সংসারে জমে আছে ঋণ।
ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ, আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁঝ।
রাজার আসনে যেন বসে আছে ডিম, কিনতে গিয়ে সবে খায় হিমশিম।
প্রতিদিন দরকারি যত আছে তরকারি কিনতে গেলে সুখ হয় যে হারাম।
জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম।
গোশত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন পাঁচশো হাজার।
গোস্ত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন পাঁচশো হাজার।
কিভাবে পার হবে আগামীর ধাপ, জীবন জুড়ে এখন হতাশার ছাপ।
আধারে ঢেকে আছে গোটা চারিদিক, দৃঢ়ভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক।
লাখো কোটি জনতায় ডুবে আছে হতাশায়, চিরতরে হারিয়েছে আয়েশারাম।
জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে।